জানলা খোলা রাখলাম, ভূত পেতনি চোর ডাকাত দেখ আর এত সাহস হয়েছে।
ভূত পেতনি চোর ডাকাতের কথাই আসলো মাথায়, একটা পরীও তো আসতে পারে, এটা মাথায় আসে নাই?
তুমি এত রাইতে?
অনেক বেশি বৃষ্টি তো, তাই তারা আর আকাশে থাকতে পারে না, পাতালে নাই মানছে নয়ন রে দেখার জন্য।
নয়ন তারায় নতুন ফুল আসছে।
ভালোই হইল, আমার নয়নকেও দেখা হইল, সাথে নয়ন তারাও।
এত রাতে আইসো, যদি কোনো বিপদ?
কিচ্ছু হবে না।
আসতে
চামচাকে পড়তে বসো, আমি যাই।
তোমার আগাই দিয়ে আসি।
কয়দিন পরে ভর্তি পরীক্ষা, এখন যদি বৃষ্টিতে ভিজা জ্বর আসে তাহলে কিন্তু রক্ষা নেই। আসি।
সাবধানে।
মুখ কালা করে রাখছো কেন? পরীক্ষা তো ভালো হয়েছে।
এইটুকু ভালো যথেষ্ট কিনা কে জানে।
নিজের উপর ভরসা রাখো, অতীতেও ভালো করছো, সামনেও ভালো করবা। আর তার মহা বিপদে।
কি বিপদ?
তুমি যদি চান্স পাও তাহলে তো তুমি আমার সাইডে চলে যাবা, আর যদি চান্স না পাও তাহলে তোমার সব তো তোমার সাইডে চলে যাবে।
আমি কোথায় যাব?
ঢাকা। কত দূর?
এই নাও।
কি সুন্দর।
পছন্দ হয়েছে?
পরে দাও।
কিরে বাবা, খিদা লাগছে?
না মা, কালকে তো ভর্তি পরীক্ষার রেজাল্ট, একটু টেনশন লাগতেছে।
চিন্তা করিস না বাবা, কত দোয়া করতেছি তোর জন্য।
প্রিয় গ্রামবাসী, আমাদের গ্রামের মেধাবী ছাত্র আরাফাত হোসেন নয়ন এইবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। নয়ন আমাদের গর্ব। আমরা এই নয়নের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
কালকে থেকে চাইলেই হুট করে আমি তোমার সাথে দেখা করে চলে আসতে পারবো না, চাইলেই নদী পাড়ে দাঁড়ায় কথা বলতে পারবো না।
এইভাবে বললে তো আমারও মনটা খারাপ হয়ে যাবে। আমি চলে যেতেছি একজন, তুই ছাইরা যেতেছি সবাই রে।
কালকে তোমার বাস কয়টায়?
সকাল 8টায়।
তাইলে আমরা কালকে সকালে দেখা করবো। অনেকক্ষণ অপেক্ষা করাইলাম, রাগ করো না। আচ্ছা তোমার ব্যাগ কয়টা?
দুইটা।
এইটা সহ তিনটা হবে, একটু কষ্ট করে নিয়ে যাইও প্লিজ। তোমারে পুষাই দিই মুড়ির মোয়া, পড়তে পড়তে যদি খিদা লাগে খাইও। ঢাকায় যাই এগুলো বেশি বেশি পড়বা, ঢাকার ছেলে ঢাকার ছেলে লাগবো। আমি তোমার জন্য অপেক্ষা করবো।
টাকা হইলে, গাড়ি বাড়ি হইলে নাকি মানুষ ভাগ্যবান হয়। ভাগ্যবান তো আমি, আমার কিচ্ছু নাই, তবু একটা তারা আছে। মন যখন খুব খারাপ থাকবে তখন এটা পড়বা। আসি।
তুই ভালো আছিস বাবা?
হ্যাঁ আম্মা, তুমি একদম চিন্তা করো না, আমি ঠিক আছি। ঠিকঠাক মতো আছো আম্মা?
আমি আছি আল্লাহর রহমতে ভালো। তুই তোর যত্ন নিস, তুই ঠিক মতন লেখাপড়া করিস।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। কতদিন পর তোমারে দেখলাম।
কতদিন পর এই নদীর পাড়ে।
এই ব্যাগটা নাও।
এটা ফেরত আনার কি দরকার ছিল?
খুলো। একটু নেতায় গেছে, অনেক দূরের রাস্তা তো, আমিও নেতায় গেছি আর বেলিও নেতায় গেছে।
আরে শীতের জন্য মনে হয় ব্যথা করতেছে।
তুমি না এই অসুখ বিসুখে কোনো পাত্তা দাও না।
এইসব ছোটখাটো বিষয় নিয়ে ডাক্তার দেখানো লাগবে না। তোমার কি অবস্থা বলো?
এই বছর বেশি একটা বাড়িতে আসা হবে না, লাস্ট ইয়ার ফাইনাল পরীক্ষা। তুমি মন খারাপ করো না।
করবো মন খারাপ।
কাউকে মিস করার ভেতরেও একটা আনন্দ আছে।
আমার ভিতর বাহির সব জায়গায় তুমি। বাহিরটা নিয়ে যাই ঢাকায় আর ভিতরটা রেখে যাই মন মোহনায়।
আমার মেয়ের একটা অ্যাকাউন্ট খুলতেছে,
ফর্মটা ফিল আপ করে দিন।
কেউ আছেন?
আম্মা, আমি সিজিপিএ 4 পাইছি।
ফার্স্ট হইছিস বাবা?
ফার্স্ট হইছি আম্মা।
আলহামদুলিল্লাহ।
এই গ্রামের সব চাইতে মেধাবী ছাত্রকে ফুলের শুভেচ্ছা।
আল্লাহর রহমতে আমার এক এক করে সব স্বপ্ন পূরণ হয়ে যেতেছে। এখন শেষ আর সবচাইতে বড় স্বপ্ন, তারার সাথে জমিনে একটা ছোট্ট সংসার।
শরীরটা হঠাৎ খারাপ হয়ে গেল। বাবার সাথে সাথে মাইক্রোরে কামারে ঢাকা নিয়ে যাইতেছে। সুযোগ পাইলেই আমি তোমারে কল দিব, দোয়া কইরো।
ডাক্তার মহিউদ্দিন যেটা সন্দেহ করেছে সেটাই। আপনারা অতি তাড়াতাড়ি নেফ্রোলজি ডিপার্টমেন্টের আন্ডারে শিফট করে যান।
কি করলো ডাক্তার? বলো না, কি করলো ডাক্তার?
তার কিডনি অকেজ হয়ে গেছে।
কি?
রোগীর বয়স বিবেচনায় কিডনি ট্রান্সপ্লান্ট করা উচিত। আপনারা ডোনার খোঁজেন, যদিও ডোনার খুঁজে পাওয়া বেশ কঠিন, আবার আইনি জটিলতাও আছে।
আমরা দিলে হবে না?
আর দিতে চাইলে তো হবে না, ব্লাড গ্রুপ HLA match করে কিনা দেখতে হবে।
চাচি, আমি একটু চেষ্টা করে দেখি, মিলা যাইতেও তো পারে।
কেমন আছো তুমি? চেহারার এই অবস্থা করছো কেন?
ব্লাড টেস্ট করছো, কিডনি দিবা না?
আমার চাকরি হয়েছে।
এটা তুমি আমার আগে বলবা না? আমার যে কি খুশি লাগতেছে, মনে হইতেছে আমার কিডনি এবার কাজ করা শুরু করছে।
আপনার সাথে ব্লাড গ্রুপ মিললেও HLA match করেনি, আর আপনাদের দুজনের সাথে কোনোটাই ম্যাচ করেনি।
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব। দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই
গেছিলাম ক্যাম্পাসে আপু, কেউ ওনাকে দেখে নাই, হলেও আসে নাই।
তোর মামা নিজে গিয়া দেখছে নয়নদের বাড়িতে কেউ নাই, বাড়িতে তালা।
এই বিপদের সময় নয়ন আমারে ফালাইয়া চলে গেল।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে।
একটা গুড নিউজ আছে, একজন আপনার মেয়েকে কিডনি দিতে চায়। কিছুদিন আগে এসে জানিয়েছিল, আমরা সব টেস্ট করে দেখেছি, সবকিছু ম্যাচ করেছে।
কে?
একটু আসবেন প্লিজ?
কিন্তু প্রবলেম হলো নির্দিষ্ট কয়েকজন নিকটাত্মীয়র বাইরে কিডনি দেওয়ার কোনো আইনি সুযোগ নেই।
এর সমাধান কি?
আপনারা চাইলে দুজনের বিয়ের আয়োজন করতে পারেন, সেক্ষেত্রে আর আইনি জটিলতা থাকে না।
অসম্ভব বাবা, আমি এমনিই মরে যাচ্ছি, আমাকে আগেই মেরে ফেলো না।
একজন মানুষ নিজে থেকে তার কিডনি তোকে দিচ্ছে, এর চেয়ে ভালো তুই আর কার সাথে থাকবি এই দুনিয়াতে? তুই আমাদের একমাত্র সন্তান, তোর কাছে আমরা আমাদের মেয়ের জীবন ভিক্ষা চাইবা।
ভাই নয়ন আছে?
না না, উনি তো নাই।
শেষ কবে দেখছেন ওনারে?
এটা তো ঠিক বলতে পারছি না।
নয়ন, নয়ন।
কি করো?
আকাশ দেখি।
তারা তো আকাশই দেখবে, কিন্তু যেতে দিচ্ছি না। তুমি আমার জন্য অনেক লাকি।
তুমি আমার লাক, জীবন পাইলাম তোমার উসিলায়।
এভাবে বলো না, আমার তো ভাবতে ভালোই লাগে। আমার শরীরের একটা অংশ সারা জীবন তোমার সাথে থাকবে।
আমি চাইলেই তারাকে কিডনি দিতে পারবো।
সত্যি ভাই, আপনি দিবেন? আপনার এই ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না।
পারবেন। আপনি তার জীবন থেকে সরে যাবেন, তারা আপনাকে কখনো কোথাও খুঁজে পাবেন।
ভাই, আমি তারাকে ভালোবাসি।
নিজের কিডনি দিয়ে দিতে যাচ্ছি, ভালো আমিও বাসি।
কিন্তু আমি তো তারাকে ভালোবাসি স্কুল থেকে, কত স্বপ্ন, কত স্মৃতি একসাথে।
তারা নিজেই স্মৃতি না হয়ে যাক।
ঠিক আছে, আমার তারা বাইচা থাকুক, আমার না হোক, কিন্তু বাইচা থাকুক।
একটা অনুরোধ ভাই, তারাকে কখনো কষ্ট দিন না।
তারা আমার কাছে ভালো থাকবে।